আমাদের স্কুল, এই স্কুল থেকে আমরা এসএসসি পাস করছি। অবশ্য আগে এই ভবনটা ছিল না, ভবনটা নতুন তৈরি করা হয়েছে। আগের ভবনটা ভেঙে এটা নতুন করে তৈরি করেছে। এই আম গাছটা আগে ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। স্কুলের পরিবেশও চেঞ্জ হয়ে গেছে। পাশে অবস্থিত এই স্কুলটা, এটা একটা বাউল, বাউলের পাশে অবস্থিত স্কুলটা। পরিবেশটা অনেক সুন্দর। এই রাস্তাটাও নতুন করে তৈরি করা হয়েছে। স্কুলের সামনে একটা গোসল করার জন্য একটা ঘাট বানিয়ে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। এটা হচ্ছে প্রাইমারি স্কুল। স্কুল থেকেই ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করছি এই স্কুল থেকে। তো সেই ভবনটাও নতুন করে তৈরি করেছে, আগে এই ভবনটি ছিল না। ঠিক আছে, তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। স্কুলের সামনে এসে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিশুদের মৃত্যুতে রাজগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা একে দোহা মাহফিলের অনুষ্ঠান আয়োজিত করেছে। এখানে সর্বস্তরের শিক্ষক শিক্ষার্থীরা আছে। আপনারা সবাই ঢাকা মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন।
যাদের সন্তান মারা গেছে আল্লাহ, তুমি তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আর যে পাইলট মারা গেছে আল্লাহ, তার পিতামাতাকে ধৈর্য ধরার তৌফিক দিয়ে দাও।
যে বিমানের পাইলট মারা গেছে তাদের পরিবারকে, শোক সন্তুষ্ট পরিবারকে
واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد.